এরম থাকবে।
মুখটা এরাম কতদিন থাকবে রে?
আমি কেন মরি না?
মুখটা নড়িয়ে কথা কইতে কি কইলে ও? নড়িয়ে না, এই গাড়ি থাকো, চোখটা বন্ধ করো দেখি।
এই, এ কি? সকালবেলা করে মার্ডার করে ধান্দা করে লাগি তুই।
কে চুলদাড়ি কেটে বলে সলমান খানের মতন হবা? আর আমি আগে আমার হাতের কাজ কি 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 অসাধারণ, কি অপূর্ব তুমি জানো না? ওই হাট খোলার মধ্যে আমি ডাবের খোলার পাড়ে বসে 5 টাকা করে চুল কাটতাম, তুমি তো হন্তে ধরে এনে আমার ভ্যানের হেল্পার বানাইলে।
এই ওই পলকাটা বটি দিয়ে হলো গোপদাড়ি কাটলে সবলা ধরে উঠে যাবে না না? হ্যাঁ?
তো তোমার ওই আর্থিং জিয়াইতারের মতন ওই ওই দাড়ি গোপ, ও বেগুন কাটা, কদু কাটা, মাছ কাটা, ও বটিতে কোনোদিন কাটে, বটির বুক টুক সে বেঁকা হয়ে চলে যায় না?
বেটা দিলি, পরাণে জ্বালা দিলি, তোর কথা আমার ভালো লাগে না, তোর কর্মকাণ্ড আমার খুব সহায়তা করে, আমার জীবনটা ধ্বংস করে। তুই একটা ফাউল ফাউল, তুই খুব ফাউল।
খবরদার, গায়ে হাত দিয়েছ ভালো কথা, বেতাটা কিন্তু বাইরে না।
এই মানুষ হলো মারে হলো চুমো খাওয়ার জন্য, বেতা দেওয়ার জন্য মারে না। কে বেতা দিয়ে মারলি তোর কি হবে না?
আমি কিন্তু যাবো না নে, বাড়ি চলে যাওয়া নে।
আমার ওই চোখের সামনে তুই যে বসে রয়েছিস, দেখে দেখে আমার পা সাড়া মাটি খুলে যাচ্ছে। বস কি রাগ হচ্ছে, তুই কি যাবি কি যাবি না সিদ্ধান্ত নিয়ে তাড়াতাড়ি ওঠ।
তো চুল দাড়ি কাইটে যাওয়া না, না কেটে চলে যাবা?
কতদিন ভালো মন্দ খাইনি, চুল দাড়ির সাথে নাক আর ওই কান্ডা কাটলে একটু খদড়া ভালো হইতো না, সাথে তোর।
ও তাহলে যেন টক জিনিস খায় না, তাহলে এবার ঘা কিন্তু শুকাচ্ছে পারে না, প্যাকেটে কি দেখতে হয়।
এই চল, হাট, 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 তাড়াতাড়ি হাট।
বিচেলি কি বিচেলি চুল ইচ্ছে মোটা না, বিচেলি কাটা যায়, চুল কাটা যাবে না রে। হ্যাঁ। হাত মাঙ্গা দিয়ে তার মতন দাড়ি গপ বানিয়েছে।
আরে তা গাড়িটা সেই মাঝে পরিষ্কার করা মতো করা ভালো ছিল না?
এটা গড়ায় রূপসা গাড়ি দেখলাম, ভাই দিলাম অতি হয়েছে ভ্যান।
আরে তোর হাতে যখন ওই গাড়িটা আমি দিই, গাড়ি তো স্লো যায় না, গতি বেড়ে সেই হানি পরিবহন হয়ে যায়।
এত এত ক্ষমতা তোমার ভ্যানের, তোমার ভ্যানের এত ইঞ্জিনের শক্তিশালী হয়ে গেছে। তা কোনোদিন তো বাসটা আগে ধুমো দেখতে পারলাম না, আগে ওটা তো দূরের কথা।
এ কথা সত্যি কইছিস, ধাক্কা দিলি ভালো হইতো না? প্রথম দিকে ইঞ্জিন মনে হয় ঠান্ডা।
তোর মতো না নেই বেঈমান আমায় গেলি ভুলে, মধুপানি করে বেড়াসে বসে ফুলে ফুলে, ফুচকাই নিয়ে পুচকে দিলি মধু খাইয়ে ভুলে গেলি।
ঢেক্কা দে, ঢেক্কা দে, শুইস নে। প্রথমে দিকে ইঞ্জিন ঠান্ডা না, একটু চার দিয়ে ধর। আরে তোর মাথা চুল তো উঠে যাবে না। ওরা যে পরিমাণে হুকুন, ওরা নিজেরাই নিজেরা মারামারি করতেছে। এই মারামারি খাবে তো তোর চুল তো হইলো ছিঁড়ে ছিঁড়ে চলে যাবেন রে।
এ ভাই, এই যে আমি না ঝিনাইদহ যাবো, হ্যাঁ, এই গ্যারেজে না আমি কাজ করি, তা ভ্যান আছে?
কি? হ্যাঁ হ্যাঁ, না আমরা তো এখন ভ্যান চালানো বাদ দিয়ে দিছি। 16-12 ট্রাক দেখতেন না এনে?
আমরা না আমাদের গ্যারেজে না ওই 16-12 ট্রাকও সারি, তোমাকে ট্রাক নিয়ে যাবা।
ভ্যান চালিয়ে খাই, ভ্যান ভ্যানে বটেও আছে, বসা জায়গাও আছে। তুমি তুমি দেখতেন না যাবি, আমরা দুজন ভ্যান চালাই, ব্লক টানি। মস্করা করি সকালবেলা ঘিরে লাগাই, আমার বিশাল বেড়ে যায় আমার।
এ ভাই, তুই কি হেল্পার? তুই যদি হেনে বসিস তাহলে আমি কোনে বসবো?
এক ভাই।
আমি কেন মরি না?